পুজোর আগে লাইসেন্স বিহীন বাজির দোকানে অভিযান জলপাইগুড়ি কোতোয়ালী থানার পুলিশের। বাজেয়াপ্ত করা হলো বেশ কিছু বাজি। যদিও সংশ্লিষ্ট ব্যবসায়ীর দাবি সেগুলি নিষিদ্ধ কোনো শব্দবাজি নয়, সেগুলো ছিল গ্রিন ক্র্যাকার্স। জানা গিয়েছে, শনিবার সন্ধ্যায় জলপাইগুড়ি কোতোয়ালী থানার পুলিশের একটি টিম শহরের দিনবাজার এলাকায় অভিযান চালায়। ওই এলাকায় একটি বাজির দোকানে চলে অভিযান। বেশ কিছু বাজি বাজেয়াপ্ত করা হয়েছে বলে জানা গিয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট ব্যবসায়ী বলেন, দু হাজার বাইশ সাল থেকে নতুন করে আর বাজির লাইসেন্স দেওয়া হচ্ছে না, আর যেসব বাজি দোকানে রাখা হচ্ছে সবটাই গ্রিন ক্র্যাকার্স। পুলিশ সেগুলি বাজেয়াপ্ত করেছে।
ফ্যান একটু বন্ধ না ভাই। বলছি দাদা, কি নাম আপনার?
মনীষ কুমার আগরওয়াল।
হ্যাঁ, আজকে কারা এসেছিল, কি করলো?
আজকে কারা আসলো?
জলপাইগুড়ি কোতোয়ালি থেকে এসেছিল পুলিশ প্রশাসন। এবার পুলিশ প্রশাসনের বক্তব্য হচ্ছে যে আমাদের লাইসেন্স নেই। ওনারা ওনাদের জায়গায় ঠিক, ওনারা ওনাদের ডিউটি করছে, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে দীর্ঘ তিরিশ বছর পুরনো আমরা বাজির ব্যবসায়ী। আমাদের দোকান ছিল আগে ভেতরে, তারপর এখানে এখানে আমরা দোকানদারি করছি প্রায় চোদ্দ বছর ধরে এই জায়গাটাতে। এবার দু হাজার একুশের পরে মানে সরকারের থেকে কোভিডের সময়, কোভিডের পরের থেকে সরকারের থেকে কাউকে লাইসেন্স দেওয়া হয়নি। টোটাল লাইসেন্স লাইসেন্সের ব্যাপারটাই বন্ধ আছে। তো
তারপরে
তো
মূলত না মূলত কোন কোন জিনিসগুলো রাখা মানে আপনাদের দোকানে আইনত বৈধ
আজকে আজকে কি হলো, আজকে কারা এসেছিল, কি
আমাদের এখন গ্রিন ফায়ারওয়ার্কস, গ্রিন ক্র্যাকার্স ছাড়া কোনো বাজি মানে বিক্রি করা যাবে না।
নয়, আর কোনটা রাখা? হ্যাঁ, তা আজকে কি কি নিয়ে গেল পুলিশ?
আজকে প্রচুর আইটেম ছিল, আমি তো বুঝিও নাই ভালো করে। চরকি ছিল, তুবড়ি ছিল, তারাবাতি ছিল, রং
আর শব্দবাজি
সেগুলো কি নিষেধ আছে?
মশলা ছিল, না শব্দবাজি ছিল।
শব্দবাজি ছিল,
আমি শব্দবাজি বিক্রি করি না।
সেগুলো কি বাজে? সেগুলো কি সেগুলো কি নিষেধ ছিল রাখা?
হ্যাঁ, সেগুলো বাজেয়াপ্ত করেছে। হ্যাঁ, মানে যেহেতু লাইসেন্স নেই তো লাইসেন্স রিনিউ হয়নি আমাদের এখনো, করে রেখেছি লাইসেন্স, পার্মানেন্ট লাইসেন্স।
তো এর আগেও তো আপনাদের এই
আর এই জায়গার আমার পার্মানেন্ট লাইসেন্স দুই হাজার বাইশ অব্দি আছে, দুই হাজার একুশ অব্দি আছে। একুশের পরের থেকে গোটা পশ্চিমবঙ্গে কোথাও ফায়ার লাইসেন্স দেওয়া হয়নি পার্মানেন্ট। তো দু হাজার তেইশ থেকে আবার শুরু হয়েছে লাইসেন্স দেওয়া। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় লাইসেন্স দিয়েছে, আমরাও অ্যাপ্লাই করে রেখেছি লাইসেন্স। আমাদেরটা রিজেক্টও হয়নি, অ্যাপ্রুভও হয়নি, মানে পেন্ডিং আছে।
তো এখন পুলিশ কি বলে গেল?
পুলিশ প্রশাসন বলছে যে যেহেতু লাইসেন্স নেই আমাদের এখন, কারেন্ট লাইসেন্স নেই, সেই জন্য রাখা যাবে না দোকানে।
ঠিক নিয়ে গেল।
হুম
ঠিক।
তো মহালয়ের আগে কি কোনো সম্ভাবনা রয়েছে?
মহালয়ার আগে এখন আমরা কালকে ডিএম অফিসে যাব, যে আমাদের যদি লাইসেন্সটা দিয়ে দেয় তাহলে আমরা ব্যবসা করে খেতে পারবো, আর না হলে পরে প্রশাসনের তরফ থেকে একটা মেলারও আয়োজন করা হয়েছে, ওখানে আমরা বিক্রি করতে পারি।
এমনি কি কি বাজি রাখা যাবে, কি কি রাখা যাবে না, কোনো গাইডলাইন?
গ্রিন ক্র্যাকার্স যে কোনো কিছু রাখা যাবে, গ্রিন ফায়ারওয়ার্কস যেটা যেটা বেরিয়াম ফ্রি, lead free, barium free, ওগুলো সব রাখা যাবে।
যেগুলো আজকে নিয়ে গেছে সে যেগুলো আজকে নিয়ে গেছে সেগুলো কি গ্রিন ক্র্যাকার্সের বাইরে ছিল?
হ্যাঁ, ওগুলা ওগুলা প্রত্যেকটি গ্রিন ক্র্যাকার্সই ছিল, কিন্তু যেহেতু আমাদের লাইসেন্স এখনো রিনিউ হয়নি, পেন্ডিং আছে, মানে আমাদের লাইসেন্স সেই জন্য নিয়ে গেছে।
যার জন্য।
কি নাম আপনার?
মনীষ কুমার আগরওয়ালা।